তাহলে একটু গভীরভাবে খেয়াল করুন, কথা বুঝেননি আপনারা? এটা সামনের দিকে যায়। আশেক বড় জিনিস, আশেক বড় জিনিস, এটা সব কানে পাওয়া যায় না বলে আমরা অনেক সময় অনেক কথা বলতে পারি না। আর আশেক পাইলে সময় যে কখন চলে যায় এটা বোঝা যায় না। তো মাওলা আলী উনি বেশি রসুলকে দেখেছে। কেন? আপনার জন্ম হয়েছে বাপের বাড়িতে, আপনার জন্ম হয়েছে নানার বাড়িতে, আপনার জন্ম হয়েছে হসপিটালের বেডে। আলীরে জিজ্ঞেস করেন, আলী কার ঘরে আপনার জন্ম? আলী ডাক দিয়ে বলে, সবার জন্ম মানুষের বাড়িতে, আমার জন্ম মাওলার বাড়ি খানায়ে কাবাতে। হিসাব করেন, হিসাব করেন, হিসাব মিলান। আমাদের জন্ম হয় কেউ বাপের বাড়ি, কেউ নানার বাড়ি, কেউ হসপিটালের বিছানায়। আলী বলছে আমি মায়ের বাড়িতে হই নাই, আমি বাপের বাড়িতে হই নাই, আমি হসপিটালের বিছানায় হই নাই, আমি মাওলার বাড়ি খানায়ে কাবার ভেতরে চলে এসেছি। আলী আসলেন খানায়ে কাবার ভেতরে। আলীর আম্মা জান বলছেন, আলী তোমার তাকদীরের উপর সালাম। কেউ নানুর বাড়িতে জন্ম নেয়, কেউ বাপের বাড়িতে জন্ম নেয়, কেউ হসপিটালের বিছানায় জন্ম নেয়। মানুষ কাবার চাদর দেখতে আসে, আমার মনে হচ্ছে কাবা যেন তোমাকে দেখতে চাচ্ছে। আলী তুমি ফি বাতনিল কাবা, তুমি কাবার ভিতরে চলে এসেছো। ইফতাহিল বাসার, চোখ খোলো, কাবার ভিতরের চত্বর দেখো। আলী চোখ খোলে না। হযরতে আবু তালেব দৌড়ায় আসলেন, আলী রে বড় খুশ নসিব, তুমি ভাগ্যবান, তুমি এসেছো কাবার ভেতরে, কাবা দেখো না। আলী চোখ খোলে না। আলীর মামি আসলো, ফুফি আসলো, খালু আসলো, সবাই বললেন ইফতাহিল বাসারা, আলী চোখ খোলো না, কাবা দেখো, কাবা দেখো। সবাই কাবার বাহিরে দেখে, তুমি ভিতর দেখো, চোখ খুলে না। পুরা মক্কা একটা অ্যালাউন্স হয়ে গেছে, আবু তালেবের ঘরে একটা ছেলে আসছে, নাম তার আলী। আসলো তো কাবার ভেতরে, কিন্তু অন্ধ চোখ খুলে না, চোখ খুলে না, চোখ খুলে না। রহমতুল্লিল আলামিন শুনে গেছে, এসেছে ভাই, দৌড় দিয়েছে কাবার ভেতরে। আলী ইফতাহিল বাসার, চোখ খোলো। এতক্ষণ আলী চোখ খুলে নাই, আমার কামলিওয়ালা চোখ খুলতে বলতে দেরি, আলী চোখ খুলে নবীর দিকে তাকিয়ে আছে, যেন আলীর চোখ বলছে, আরে আমারে সবাই বলছে কাবা দেখো, কাবা দেখো, আমি আসছি তো কাবার ভেতরে, কিন্তু কাবা দেখবো না, আমি সর্বপ্রথম কাবার কাবা আমার নবী মুস্তাফাকে দেখতে থাকবো।
তাকবীর! নারায়ে রিসালাত! আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স, ঐতিহ্যবাহী কান্দুরা পাক দরবার শরীফ, নারায়ে তাকবীর।
আলীকে জিজ্ঞেস করেন নবী কেমন? হাত লাগলে হাত মনে হয় না, যেন মনে হয় তুলা লাগছে। আলী নবী কেমন? লা কাসির, বাটিও নয়, ওয়ালা তাবিল, লম্বাও নয়। আলী বুঝলাম আমার নবী বেশি লম্বা নয়, হ্যাঁ আমার নবী বেশি বাটি নয়, হ্যাঁ তার মানে মাঝারি। আলী বলে না না, মাঝারি বলবা না। আমরা বললাম আলী রে, আপনি তো বলছেন লা তাবিল, লম্বা নয়, আপনি তো বলছেন লা কাসির, বাটি নয়, তো যিনি বাটিও নয় যিনি লম্বাও নয় উনি তো মাঝারি হবে। আলী বলে না না, মাঝারি বলিস না। আমরা বললাম কেন? সে বিদায় হজ্জে আরাফার জমিনে 1.25 লক্ষ সাহাবী দাঁড়িয়ে আছে, আলী মাথা তুলে দেখে সবার উপরে নবীজির মাথা মোবারক দেখা যায়। কেমনে মিলাবেন? কেমনে মিলাবেন? আপনি মিলাবেন কেমনে? আমি বলি নাই, আমি বলি হাদিস খোলেন, হাদিস খোলেন, আমি বলি না, আমি বললে মানিয়েন না, ফেলে দেন আমার কথা। আমার কথার নাম ইসলাম না। কে বলেছে হাসানের কথার নাম ইসলাম? বাদ দেন আমার কথা। আলী বলছে লা কাসির, বাটিও নয়, ওয়ালা তাবিল, লম্বাও নয়, কিন্তু বিদায় হজ্জের দিন 1.25 লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে, মাথা তুলে দেখি রহমতুল্লিল আলামিনের চেহারা দেখা যায়। আমি কেমনে বলি লম্বাও নয়, বাটিও নয়, আবার কেমনে বলি মাঝারিও নয়? আমি তো বলতে পারি নাই। দেখলে মনে হয় লম্বাও না, দেখলে মনে হয় বাটিও না, কিন্তু দেখলে সব দেখলে 1400 মানুষ দাঁড়ায় থাকে, উপরে নবীরে দেখা যায়। 1 লাখ মানুষ দাঁড়ায় থাকে, উপরে নবীরে দেখা যায়। 1.25 লক্ষ মানুষ দাঁড়িয়ে থাকে, উপরে দেখা যায় রহমতুল্লিল। তো কেমনে মিলাবেন? কেমনে মিলাবেন? মিলানোর মতো তো কোনো জাত নাই, আপনি মিলাবেন কেমনে? আমার আল্লাহ বলে সেকেন্ড কপি এই জমিনে আমি আর বানাই নাই। আম্মা জান আয়েশা বলে মিশরের রমণীগুলো যদি আমার নবীরে দেখতো গলা কেটে ফেলতো, কারণ এমন সৌন্দর্য আমি দেখেছি যেটা এই জমিনে আর কেউ দেখে নাই। সেজন্যই তো ওয়াইস আল কারনি মদিনায় তো এসেছিলেন, আমার নবী দেখা দেয় নাই। কামলিওয়ালা বললেন আয়েশা, আমার ওয়াইসকে বলিও উনি যেন ইয়ামানে চলে যায়, মায়ের খেদমত যেন করে। ওয়াইস কেন দেখতে পায় নাই? কারণ ওয়াইসের চোখ নবী দেখলে নিজের কন্ট্রোল করতে পারবে না, সেই জন্য আমার নবী বলে চলে যেতে বলিও। আশেক বুঝতে পারবে না, আশেক নিজেকে কন্ট্রোল করতে পারবে না, সেজন্য ওয়াইস আল করনিকে দেখা দেয় নাই। আমার কামলিওয়ালা মদিনার মিম্বরে ওয়াইস করনির মাহফিল করেছে। আপনি মুসলিম শরীফ খোলেন, অধ্যায়ের নাম কিতাবুল মানাকিব। নবীর সাথে ওয়াইস আল করনির দেখা হয় নাই, আমার নবীর সাথে ওয়াইস আল করনির সরাসরি মিট হয় নাই, কিন্তু আমার নবী মদিনার মসজিদে নববীর মিম্বরে বসে 1.25 লক্ষ সাহাবীর মাঝে ডিক্লার করেছে, ইয়ামান নামক দেশে, করন নামক শহরে আমার এক দেওয়ান আছে, পাগল আছে, ওই পাগলের নাম ওয়াইস আল কারনী। আমার নবী বলে দিয়েছে, কোথায়? মদিনায় বসে, মুসলিম শরীফ খোলেন, অধ্যায়ের নাম কিতাবুল মানাকিব। আপনি তো ওলিদের জীবনী পান না। হযরত ওয়াইস করনী উনি সাহাবী রাসূল না। কেন? চরম চোখের নবী দেখে নাই, উনি আওলাদ রাসূল না। তাহলে উনি আওলাদ রাসূল না, উনি সাহাবী রাসূল। উনি কি? উনি আল্লাহর ওলি। আর ওনার জীবনী আলোচনা করছে মসজিদে নববীতে বসে স্বয়ং রহমতুল লিল আলামিন। দামি না দামি? আমার নবী বলছে আমার সাথে ওয়াইজের দেখা হবে না, বলে দিয়েছে আমার সাথে দেখা হবে না। তখন সাহাবায়ে কেরাম বলছে, নবী গো, এত বড় আশেক চলে যাবে, কারোর সাথে দেখা হবে না, এটা কি হয়? আমার নবী বলে, ওমর তুমি দাঁড়াও না। ওমর দাঁড়িয়ে গেছে। আলী তুমি দাঁড়াও না, আলী দাঁড়িয়ে গেছে। কামলিওয়ালা হাসি দিয়ে বলছে, বুশরা লাহুমা, তোমাদের জন্য শুভ সংবাদ আছে, তোমাদের জন্য গুড নিউজ আছে। ফারুক আজম দাঁড়িয়ে গেছেন, নবী গো, এখানে তো আবু বকরও আছে, এখানে তো উসমানও আছে, এখানে তো বেলালও আছে, সবার জন্য শুভ সংবাদ নয়, আমি আর আমার ভাই আলীর জন্য শুভ সংবাদ। কি এমন শুভ সংবাদ একটু সবার সামনে বলেন না। কামলিওয়ালা বলে, তখন আমি থাকবো না, তখন আমার আবু বকরও থাকবে না, ওমর তুমি এবং আলীর সাথে আমার অদ্বিতীয় আশেক ওয়াইস আল করনীর দেখা হয়ে যাবে। আপনি মুসলিম শরীফ খোলেন, অধ্যায়ের নাম কিতাবুল মানাকিব, সেখানে ওয়াইস আল করনীর শানের উপরে আলাদা চ্যাপ্টার আছে। কোথায় বললাম? মুসলিম শরীফে। মুসলিম শরীফ আমার বাপের কিতাবে না, মুসলিম শরীফে আছে ওয়াইস আল করনীর জীবনের উপরে। ফারুক তোমার সাথে দেখা হবে, আলী তোমার সাথে দেখা হবে। ফারুক আজম বলে, নবী গো, ওয়াইস আল করনীর সাথে যখন দেখা হবে কিছু বলতে হবে নি? আমার নবী বলে, বলতে হবে না, নাকের ঘ্রাণে বুঝে যাবে সাহাবী রাসূল ওয়াইস আল করনীর ঘরে চলে এসেছে। তোমাদের বলতে হবে না। নবীকে কিছু বলবো না। আমার কামলিওয়ালা হাসি দিয়ে বলে, হ্যাঁ বলতে তো হবে, বলিও আমার ওয়াইজের নামে আমি নবী মাহফিল করেছি, বলিও ওয়াইজ যেমন আমাকে ভালোবাসে আমি নবীও তেমন ভালোবাসি। আমি একটা জিনিস আমার ওয়াইজের কাছে চাই। ফারুক বলে, কি বলতাম? সে বলবে আমি নবী বলেছি ওয়াইস আল করনি যেন দুইটি হাত আসমানের দিকে তুলে আমার উম্মতের গুনাহ মাফ চেয়ে রহমানের দরবারে যেন দোয়া করি দেয়। এটা মুসলিম শরীফের কথা বলছি, এটা আমার বাপের কোন কিতাব থেকে বলছি না। অধ্যায়ের নাম কিতাবুল মানাকিব। আমার নবী বলছে, উমর আমার ওয়াইসকে বলিও আমার উম্মতের গুনাহ মাফ চেয়ে যেন দোয়া করে, আলী আমার ওয়াইসকে বলিও আমার উম্মতের গুনাহ মাফ চেয়ে যেন দোয়া করে। কেমন নবী পাইছেন, যেই নবীর মুখে মুখে উম্মতি উম্মতি, যেই নবীর সুখে উম্মত, যেই নবীর কানে উম্মত, যেই নবীর চিন্তাধারায় উম্মত। উম্মত ছাড়া এই নবী আর কিছু বুঝে না। ওয়াইস আল কারনীকে চাইলে বলতে পারতেন যে আমি নবীর ভালোবাসার কথা বলিও, না বলে নাই, বলছে আমার উম্মতের মাফ চেয়ে যেন দোয়া করে। এটার নাম রহমতুল্লিল। ওই নবীরে পাই আপনি খুশি না বেজার?